যে প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, দিন মজুর খেটে খাওয়া মানুষ যারা, আমাদের নবীজির হাদিস হচ্ছে আল কাসিব হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা সাধারণ মানুষ না, এরা হচ্ছে আল্লাহর বন্ধু। আর পৃথিবীতে যত কঠোর এবং কঠিন কাজ আছে আমরা জানি, সবচাইতে পরিশ্রমের কাজ হচ্ছে মানুষের শরীরের রক্ত এবং ঘাম ঝরানো যে কাজ, এই ভ্যান, রিক্সা, অটো এগুলো চালানো। কারণ এর সাথে যারা সম্পৃক্ত আছে এরা কিন্তু যদিও গরিব মানুষ, কিন্তু এরা আল্লাহর বন্ধু। বাংলাদেশ জামাত ইসলামের যতগুলো কাজ আছে তার ভেতরে অন্যতম কাজ এরা মানবতার সেবায় এগিয়ে যায়। ডাক্তার শফিকুর রহমান উনি এখন অসুস্থ, সারা দেশের কাছে দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করেন। উনি কালকে হয়তো অপারেশন ওনার রবিবারে, আল্লাহ যেন সফল করে। ওনার কাজ আমরা দেখেছি, দিন নেই রাত নেই, অসুস্থ শরীর নিয়েও ছুটে যায় বিভিন্ন জায়গায়। তারাই ধারাবাহিকতা আজকে এই যে দিন রাত এরা এখন বৃষ্টির সময় যেহেতু, এই সময়েও এই মানুষগুলো রিজিকের জন্যে, খাবারের জন্যে ঘরে বসে থাকার সময় এদের নেই, এরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। মাথার উপরে যে বৃষ্টির পানি, এটা থেকে বাঁচার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে কুষ্টিয়া জেলা ছাতা বেঁধে দেওয়ার মনে হয় কর্মসূচি শহর শাখা থেকে, শহর শাখার পক্ষ থেকে এখানে কতগুলো আছে? 100 রিক্সা আছে। আমরা এখন এই কর্মসূচি আরম্ভ করছি, আল্লাহ যেন এই কাজে বরকত দান করে।
ওইটা দিয়ে উদ্বোধন করো।
মুফতি আমির হামজা সাহেব এখন রিক্সাওয়ালাদেরকে ছাতা বিতরণ করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে তার নিজ হাতে রিক্সাওয়ালাদেরকে ছাতা বেঁধে দিচ্ছেন। যিনি বৃষ্টির ভিতরে তাদের বৃষ্টি মাথায় না পড়ে সেই কারণে আজকে ছাতা বিতরণ করছে মুফতি আমির হামজা সাহেব।
রেকর্ড চলছে। আমরা রাজনৈতিক দল বাংলাদেশে যত আছে, বিশেষ করে কুষ্টিয়া যারা রাজনৈতিক এবং সামাজিক সংগঠন কাজ করছেন, আপনাদের উচিত এরকম মানবতার সেবামূলক কাজে দল মত না দেখে এগিয়ে আসে। এটা শুধু জামাত ইসলামের কাজ না, এটা মানুষ হিসাবে সবার কাজ হওয়া দরকার। আমাদের প্রতিযোগিতা হওয়া দরকার মানুষের পাশে দাঁড়ানো নিয়ে, মানুষের সম্পদ আত্মসাৎ করা নিয়ে না। অনেকে চাঁদাবাজিতে প্রতিযোগিতা করে, ওইগুলো না করে আমরা মানুষের পাশে দাঁড়াতে, আমরা 100 দিচ্ছি, আপনারা 200 দেন যদি সমর্থ থাকে। আরো যারা বড় দল বড় দল করে তারা যেন 500 দেয়। আমরা চাই ভালো ভালো কাজে তারা এসে আমাদের সাথে প্রতিযোগিতা করুক। আমরা কাউকে শত্রু ভাবি না, প্রতিদ্বন্দ্বী ভাবি না, আমরা ভাবি তারা আমাদের সহযোদ্ধা। চেষ্টা করবে তারাও যদি এরকম 200-500 দেয়, আমার মনে হয় কুষ্টিয়াতে আর রিক্সায় বাকি থাকার কথা না। আগামীতে আরো এই কর্মসূচি চলমান থাকবে কুষ্টিয়া জামাত ইসলামী শহর শাখা থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হামজা ভাই, একটা প্রশ্ন ছিল, করবো? ছাতা পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে? ভোট দিবা কাকে? ছাতি মার্কা নাই তো, ইসলামিক দলকে। কার আপনার ছাতি পেয়ে কেমন লাগছে? এবার ভোট দিতে হবে কাকে তাহলে? দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যদি মনে না থাকে যে কোনো ইসলামিক দলকে ভোট দিবেন, ঠিক আছে? ভাই, আপনি যে ছাতা পাচ্ছেন ভালো লাগছে কিনা? তাহলে ছাতা পেয়ে কেমন লাগছে? তাহলে এবার ভোট দিবেন কাকে? ছাতা না, আমির হামজাকে।
এটা কার? এটা ও এলাক কই আইছে?
এখন মুফতি আমির হামজা রিক্সাওয়ালাদেরকে ছাতা বিতরণ করছে, যিনি বৃষ্টির ভিতরে তাদের কোনো সমস্যা না হয়, বৃষ্টিতে না হয়ে যায়। আর ছাতা পেয়ে কেমন লাগছে? তো এবার কাকে নির্বাচনে এমপি দেখতে চান? অবশ্যই। মুরব্বী, ছাতা পাইছেন? ছাতা পাইছেন? কেমন লাগছে ছাতা পায়? ভালো লাগছে? তাহলে এবার ভোট কাকে দিতে হবে? এবার এমপি হিসাবে আমির হামজাকে দেখতে চাই নাকি? ছাতা পাইছেন তো?